শুধুমাত্র একবার দোয়া পড়ে আপনারা এই দৌলত পরী হাজির করতে পারবেন এবং এই পরীর সঙ্গে আপনারা সহবাস করতে পারবেন। এই দৌলত পরী যখন আপনার সামনে এসে প্রকট হবে, সোনা, হিরে, মুক্ত এইসব কিছু আপনার সামনে নিয়ে এসে প্রকট হবে। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বিস্তারিতভাবে বলে দিব। আমার প্রত্যেকটি ভিডিও দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিন। আর এটা যদি নিজেরা প্রয়োগ না করতে পারেন, চালান করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এটা একদিনের মধ্যে শুধুমাত্র একবার দোয়া পড়লেই এই দৌলত পরী আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে। তো এটা কি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার জন্য এটা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার জন্য আপনারা আমাকে কেউ ফোন করবেন না, কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। একটা দোয়া স্ক্রিনে দেখতে পেরেছেন, এটা লক্ষ্য করে নিন। এটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আমার কাছ থেকে তারপরে অনুমতি নেবেন। অনুমতির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটার জন্য শুধুমাত্র একটা গোলাপ ফুলের মালা, একটা চামেলি তেলের প্রদীপ জ্বালাবেন, একটা তসবির মালা নেবেন, আর সবুজ রঙের আসন নেবেন, একটা সবুজ রঙের কাপড় কিনে নেবেন, কিনে নিয়ে ওটা আসন বানিয়ে নেবেন। বানিয়ে আপনারা পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে জালিদার টুপি ধারণ করে আপনাদেরকে এই সাধনাটা করতে হবে। আর প্রথমে ওই দোয়াটাকে 317 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পরে তারপর সাধনায় বসবেন। নামাজের ভঙ্গিতে পশ্চিম মুখে বসে আপনারা ওই দোয়াটাকে একবার বলবেন। একবার বলার সঙ্গে সঙ্গেই দেখবেন দৌলত পরী ধন দৌলত নিয়ে আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে। যখন প্রকট হবে তখন ওনার গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দেবেন। মালা পরিয়ে দিয়ে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবেন।